রাধাকৃষ্ণের এই যে অষ্টসখী, বাস্তবেরা কারা ছিলেন এবং এই অষ্টসখীদের আসল নাম কি এবং অষ্টসখীরা কি সাংসারিক জীবনযাপন করেছিলেন, এই সমস্ত প্রশ্ন করেছেন আমার সমস্ত ভক্তমণ্ডলীরা। চলুন তবে আজকের এই ভিডিওটিতে আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর জেনে নেব। দ্বাপর যুগে কংসকে বধ করিবার তরে আবির্ভূত হয়েছিলেন আমাদের ভগবান শ্রীকৃষ্ণ, যিনি অনাদির আদি এবং যিনি যে গোবিন্দ। এবং গোবিন্দ শব্দের অর্থ বা কথার অর্থ হচ্ছে যিনি গোচারণ করেন তিনিই হচ্ছে গোবিন্দ। এবং আগের একটি ভিডিওতে আমি বলেছিলাম যে ঋষিকেশ কথার অর্থ কী, কারণ আগের দিন অনেকে প্রশ্ন করেছিলেন যে প্রভু ঋষিকেশ কথার অর্থ কী। ঋষিকেশ কথার অর্থ হচ্ছে যিনি আগে থেকে মুখমণ্ডল এবং মুখভঙ্গিমা দেখে বলতে পারে যে এই ব্যক্তির মনে কি চলছে এই মুহূর্তে, তিনি হচ্ছে ঋষিকেশ। বা যিনি হচ্ছে মনের সমস্ত যে কথা বা মনে কি চলছে সেটা আগে থেকেই বলে দিতে পারে, ভবিষ্যৎবাণী করতে পারে, তাকে বলা হয় ঋষিকেশ। তো যেহেতু অনাদির আদি গোবিন্দ হচ্ছে অন্তর্যামী, তো এই ক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণকে ঋষিকেশও বলা হয়। এবং এর পাশাপাশি আমরা জানবো যে এই অষ্টসখীরা কি কি গুণে সম্পূর্ণ ছিলেন। দেখুন, এই যে অষ্টসখী ছিলেন, এরা সবাই সংসার জীবন যাপন করেছেন এবং এরা সারা দিন সংসারের সমস্ত কারুকার্য সম্পূর্ণ করতেন, যাতে সকালবেলায় ভগবানকে দর্শন করা যায় এবং সন্ধেবেলায় ভগবানকে দর্শন করা যায়। যখন ভগবান শ্রীকৃষ্ণ তার গরুদেরকে নিয়ে বা গোমাতাদেরকে নিয়ে গোচারণ করতে যেতেন, তখন জানলা দিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করতেন এবং সারা দিন সমস্ত কাজ করতেন তারা তাড়াহুড়ো করে, যাতে সন্ধেবেলায় যখন ভগবান শ্রীকৃষ্ণ তার গরু বা গোমাতাদেরকে নিয়ে গৃহে ফিরবেন, তখন যাতে ভগবান শ্রীকৃষ্ণকে আবার দর্শন করা যায়। এবং এই যে অষ্টসখীরা ছিলেন, এরা 64 কলায় পরিপূর্ণ ছিলেন। অর্থাৎ কেউ বীণা বাজাতে পারতেন, কেউ গান করতে পারতেন, কেউ ঘর করতে পারতেন, অর্থাৎ ঘরামির সমস্ত কাজ করতে পারতেন, কেউ ভালো রান্না করতে পারতেন। তো এই যে অষ্টসখীরা ছিলেন, এরা এক একজন এক একটা কারুকার্যের দক্ষিণী ছিলেন বা দক্ষে পরিপূর্ণ ছিলেন। তাদের দক্ষতা ছিল নিপুণ এবং তাদের হাতের কাজ ছিল খুব সুন্দর। কেউ আবার ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে পান বা তাম্বুল বানিয়ে দিতেন। তো এক একজনের এক এক রকম দায়িত্ব ছিল। এবং এই যে অষ্টসখীরা ছিলেন, এরা নিজেদের নিপুণ কার্যের দ্বারা রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণকে খুশি রাখার চেষ্টা করতেন এবং রাসবিলাসে সহায়তা করতেন। এই যে অষ্টসখীরা ছিলেন, এদের মধ্যে প্রধান এবং অন্যতমা যে সখীরা ছিলেন তারা ছিলেন ললিতা সখী এবং বিশাখা সখী। এই দুই সখী ছিলেন রাধারানীর অতি প্রিয়া বা অতি প্রিয়। এই দুই সখী ছাড়া রাধারানী কখনোই নিধুবনে বিচরণ করতেন না বা কখনোই বাইরে বেরোতেন না। যখন রাধারানী তার গৃহ থেকে বাইরে বেরিয়ে আসতেন, তখন সবসময় এই ললিতা সখী এবং বিশাখা সখীকে নিয়ে বিচরণ করতেন এবং যখন গৃহে থাকতেন তখনও কিন্তু রাধারানী তার এই দুই প্রিয় সখীদেরকে নিয়ে বিচরণ করতেন। রাধারানীর অত্যন্ত প্রিয় সখী ছিলেন ললিতা সখী এবং বিশাখা সখী। সঙ্গে ছিলেন চিত্রলেখা সখী, ইন্দুলেখা সখী, তুঙ্গবিদ্যা সখী, সুদেবী সখী, রঙ্গদেবী সখী এবং চম্পকলতা সখী। তো এই হচ্ছে অষ্টসখী এবং এই অষ্টসখীরা কিন্তু নিপুণ কর্মের দ্বারা ভগবান এবং রাধারানীর মন জয় করে থাকতেন এবং এদের আদেশ ছাড়া রাধারানীর যে সেবা আদি কেউ করতে পারতো না। স্বয়ং অনাদিরাধে গোবিন্দ যদি নিজেও রাধারানীর চরণ সেবা করতে চাইতেন তবে কিন্তু ললিতা সখী এবং বিশাখা সখীর শরণাগত হতে হতো এবং তাদের আদেশ নিতে হতো। ললিতা এবং বিশাখা সখীর আদেশ ছাড়া ভগবান শ্রীকৃষ্ণ নিজেও রাধারানীর চরণ সেবা করতে পারতেন না। তো একবার কি হয়েছিল, ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর চরণ সেবা করার জন্য উদ্গ্রীব হয়ে পড়েছিলেন এবং যেহেতু চরণ সেবা করবে তার জন্য তো আগে আদেশ নিতে হবে, অর্থাৎ রাধারানীর যে প্রধান দুই সখী রয়েছে তাদের আদেশ নেওয়া প্রয়োজন। তারা যদি আদেশ না করে তবে ভগবান শ্রীকৃষ্ণ কখনোই রাধারানীর চরণ স্পর্শ করতে পারবে না। তো সেই জন্য ভগবান অনাদিরাধে গোবিন্দ ললিতা সখী শরণাগত হয় এবং ললিতা সখীকে বলে যে সখী, আমি শ্রী রাধারানীর চরণ সেবা করতে চাই। তবে ললিতা সখী এর পরিপ্রেক্ষিতে বলে, তুমি চরণ সেবা করতে চাও, তবে আমাদের রাধারানী বা আমাদের লাডলির যে চরণ এত নরম বা এত কোমল যে তুমি হাত দিয়ে সেবা করতে পারবে না, তবে তোমাকে অন্যভাবে সেবা করতে হবে। তো এবার শ্রীকৃষ্ণ ভাবতে থাকে যে হাত দিয়ে যদি চরণ সেবা করতে না পারি তাহলে কিভাবে চরণ সেবা করব। তো তখন ললিতা সখী বলে, ভাবো কিভাবে সেবা করবে। তো তখন ললিতা সখী শ্রীকৃষ্ণকে বলে, তুমি যেহেতু গোশালার সমস্ত কাজ করো তাই তোমার হাত অতি শক্ত বা কঠিন, তুমি এই কঠিন হাত দিয়ে রাধারানীর যদি চরণ সেবা করো তবে রাধারানীর তো ঘুম ভেঙে যাবে, তাই না, নিদ্রা ভঙ্গ হবে। এবং আমরা কখনোই আমাদের সখী রাধারানীর কষ্ট সইতে পারি না, তো সেই জন্য তুমি হাত দিয়ে রাধারানীর চরণ সেবা করতে পারবে না। তো তখন ভগবান শ্রীকৃষ্ণ বলে যে আমার শরীরের সব থেকে নরম অঙ্গ হচ্ছে আমার ঠোঁট বা ওষ্ঠ, তাহলে আমি এই ঠোঁট বা ওষ্ঠ দিয়ে আমি রাধারানীর চরণ সেবা করব, ঠিক আছে। তো এতেও কিন্তু ললিতা সখীরা বাধা সৃষ্টি করে, বলে যে না, তুমি যদি ঠোঁট দিয়ে চরণ সেবা করো বা তুমি যদি ঠোঁট দিয়ে বা ওষ্ঠ দিয়ে চরণ দাবিয়ে দাও বা চরণ টিপে দাও তাহলে তো কি হবে, তোমার যে নিঃশ্বাস নেবে সেই গরম নিঃশ্বাস, গরম বায়ু রাধারানীর চরণে পড়বে এবং রাধারানীর তো ঘুম ভঙ্গ হবে বা নিদ্রা ভঙ্গ হবে, রাধারানী তো ঘুম থেকে উঠে যাবে। এভাবে তুমি সেবা করতে পারবে না, তোমাকে অন্য কোনো নিয়ম বা অন্য কোনো কায়দা অবলম্বন করতে হবে। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে সখী, তুমি হচ্ছে রাধারানীর অতি প্রিয় সখী, তাহলে তুমিই বলে দাও কীভাবে সেবা করবে। তখন ললিতা সখী পরিপ্রেক্ষিতে বলে যে হে অনাদিরাধে গোবিন্দ, আমি জানি না আপনি কিভাবে সেবা করবেন, কিন্তু আপনার সেবার দ্বারা যাতে আমাদের রাধারানীর কোনো কষ্ট না হয় আপনি সেভাবেই সেবা করবেন। তখন রাধারানীর চরণ সেবা করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ নিজের যে গাল রয়েছে, তো সেই গাল দিয়ে রাধারানীর চরণ দাবিয়ে দেয়, যাতে গরম নিঃশ্বাসও না লাগে এবং হাত দিয়ে চরণ দাবালে যাতে শক্ত হাত বা কঠিন হাত রাধারানীর কষ্ট না হয় বা নরম পায়ে যাতে আঘাত না লাগে, সেজন্য নিজের গাল দিয়ে রাধারানীর চরণ দাবিয়ে দেয়। এটা হচ্ছে অষ্টসখীদের লীলা। এবং এই যে যখন রাসবিলাস করতেন বা নৌকোবিলাস করতেন তখন সঙ্গে তার অষ্টসখীরা থাকতেন। অষ্টসখীদের মধ্যে কেউ বাজাতেন বীণা, কেউ বাজাতেন তবলা বা ঢোলক, এবং কেউ তাম্বুল বানিয়ে দিতেন, কেউ গান করতেন এবং কেউ চামর দুলোতেন, কেউ ময়ূর পাখা দিয়ে হাওয়া দিতেন, অর্থাৎ চামর দিয়ে গরম হাওয়া প্রদান করতেন এবং ময়ূর পাখা দিয়ে ঠান্ডা হাওয়া প্রদান করতেন। এইভাবে সেবা করতে হয় এবং কেউ জল দিতেন বা জল প্রদান করতেন। তো অষ্টসখীদের মধ্যে এক একজন সখী এক এক রকম সেবা করতেন এবং অষ্টসখীরা কিন্তু সবাই এক একটা দক্ষতায় পরিপূর্ণ ছিলেন, এক এক রকম দক্ষতা, অর্থাৎ 64 কলায় পরিপূর্ণ ছিলেন। তারা সমস্ত কিছু করতে পারতেন, ঘরও বানাতে পারতেন, ঘর ভাঙতেও পারতেন, রাজমিস্ত্রির কাজও পারতেন, কাঠমিস্ত্রির কাজও পারতেন, এই সমস্ত কিছু তারা করতে পারতেন। সেই জন্য তাদেরকে বলা হয়েছে 64 কলায় পরিপূর্ণ সখী। এবং রাধারানী এবং অনাদিরাধে গোবিন্দ এরা নিত্য রাসবিলাস করেন। কোনো রাত্রেই তারা রাস যে বন্ধ থাকবে বা স্টপ থাকবে এমনটা কিন্তু নয়, কোনো না কোনো গোলকধামে আজকেও রাসবিলাস হবে। এবং আমরা সর্বদা যারা বৈষ্ণবগণ যারা রয়েছে তারা সবাই আমরা ভগবানের চরণ সেবা করার জন্য এবং রাধারানীর চরণ সেবা করার জন্য উদ্গ্রীব হয়ে থাকি। এবং আমরা সবাই মনে মনে এই ভাবনাটা ভেবে থাকি যে আমরা আমাদের পুণ্যের দ্বারা কোনো না কোনো গোলকধামে আবার আমরা জন্ম পাবো এবং সেই গোলকধামে আমরা নিত্য ভগবানের চরণ সেবা করব এবং সেই গোলকধামে গিয়ে আমরা রাসবিলাস দর্শন করব বা সখীরূপে আমরা অবতীর্ণ হব। তো সমস্ত যে বৈষ্ণবগণেরা রয়েছে বা যত বাবাজি মহারাজরা রয়েছে, এদের কিন্তু মনের এই একটাই আশা যে অনাদিরাধে গোবিন্দ এবং শ্রীমতী রাধারানীর চরণ সেবা করবেন। এবং এই যে অন্যান্য দেবদেবীদের সেবা অর্চনা বা পূজা অর্চনা করলে আবার দ্বিতীয়বার করে জন্মগ্রহণ করতে হয় এবং অনেকে চায়ও যে জন্মগ্রহণ করবে বা অনেকের আশা থাকে যে আমি আবার দ্বিতীয়বারের জন্য আমি আবার জন্ম নেব, তো সেক্ষেত্রে তারা আবার জন্ম পায়। কিন্তু জন্ম যে পাবে তারা যে দ্বিতীয়বার করে মানব জন্ম পাবে এমনটা কিন্তু নয়। মৃত্যুর শেষ সময় আপনি যা চাইবেন আপনি পরবর্তীকালে ঠিক সেটাই হবেন। অর্থাৎ আপনি মৃত্যু সময়কালে আপনি যদি মনে করেন যে আমি আবার মানব জন্মই পেতে চাই, তবে আপনি মানব জন্মই পাবেন। এবং মৃত্যু সময়কালে যদি আপনি মনে করেন মানে কুকুরকে নিয়ে ভাবনা চিন্তা করেন, তবে আপনার জন্ম কুকুর কুলেই হবে। যদি আপনি সর্পকে নিয়ে বা সাপকে নিয়ে ভাবনা চিন্তা করেন, তবে আপনার জন্ম সাপকুলেই হবে বা সর্পকুলে হবে।
এবার ঘটনা হচ্ছে সবাই তাহলে মনে করতে পারে যে সারা সারা জীবন বা সারা বছর ধরে আমি পূজা অর্চনা করবো না, ঠিক মৃত্যুর সময় ভগবানকে ডাকলেই তো আমার মোক্ষ লাভ হয়ে যাবে, বা ভগবানের চিন্তাভাবনা করলে আমি বৈকুণ্ঠে স্থান পেয়ে যাব, বা যদি মানুষের চিন্তাভাবনা করি বা মানব কুলে জন্ম পাবো এই চিন্তাভাবনা করি তবে তো আমি মানব কুলে আবার জন্ম পেয়ে যাব। এমনটা নয়, এতটা সোজা নয়। সারা জীবন ধরে আপনি যা কর্ম করবেন আপনার শেষ সময় বা মৃত্যুর শেষ সময়কালে আপনি সেই চিন্তাভাবনাটাই করবেন। সারা জীবন ধরে যদি কটূক্তি, বাজে কাজ, খারাপ কাজ করে থাকেন তবে মৃত্যুর শেষ সময় আপনার সেই সমস্ত চিন্তাভাবনাই আপনার মাথায় বা মস্তিষ্কে আসবে, ঠিক আছে? তো আপনি সেই চিন্তাভাবনাগুলোই করবেন, আপনার মাথায় সমস্ত পাপ কার্য আসবে। আপনি যদি সারা বছর ধরে ভগবানের পূজা অর্চনা সেবাদি না করেন, সারা জীবন ধরে খালি অপকার্য করেন, খারাপ কাজ করেন, তবে তো শেষ সময় আপনার সেই খারাপ কাজের কথাই মনে আসবে যে আমি সারা জীবন ধরে আমি এই সমস্ত খারাপ কিছুই করেছি, ভালো কিছুই করিনি, আমি এই পাপ করেছি, ওই পাপ করেছি, সেই পাপ করেছি। কারণ মৃত্যুর শেষ সময় জীবনের সমস্ত ঘটনাটা মনে পড়ে এবং দেখতে পায়। তখন মানুষের চোখ বড় বড় হয়ে যায় এবং তখন যমদূতরা তাকে নিতে আসে, ঠিক আছে? সেই জন্য তাদের চোখ বড় বড় হয়ে যায়। এবং যদি কোনো পুণ্য করতো, অনাদিরাধে গোবিন্দের চরণ সেবা করতো, সেবা আদি অর্চন করতো, তবে গোবিন্দ স্বয়ং তাদেরকে উদ্ধার করতে আসতো, স্বয়ং গুরুদেব তাদেরকে উদ্ধার করতে আসতো। তো যেহেতু চরণ সেবা করেনি, সেই জন্য যারা এই যে ভুলভাল কাজ করে বা অপকার্য করে বা পাপ কার্য করে, তাদের মৃত্যু শেষ সময় চোখ বড় বড় হয়ে যায় এবং চোখ বড় বড় হয়ে চোখের ভেতর দিয়ে আত্মা নিষ্কাশন হয় বা আত্মা বেরিয়ে যায়। এবার বুঝতে পারলেন যে শুধুমাত্র মৃত্যুর শেষ সময়ে ভগবানকে ডাকা যায় না, কারণ মৃত্যুর শেষ সময় আমাদের জীবনের সেই সমস্ত ঘটনা পরিচক্র হয়ে বা চক্র আকারে ঘুরতে থাকে এবং আমরা ভাবনা চিন্তা করতে থাকি যে সারা জীবন ধরে আমরা এই পাপ কার্য করেছি বা এই এই কাজগুলো করেছি। যদি এমনটা হতো বা যদি সারা জীবন ধরে পাপ কার্য করে শেষ সময় ভগবানের চিন্তা করা যেত, তবে তো সবাই বৈকুণ্ঠ ধামে স্থান পেত। কিন্তু ভগবানের যে কী লীলা এবং ভগবানের লীলা সত্যি বোঝা বড় দায়। যে সারা জীবন ধরে যে শুধুমাত্র ভগবানের সেবা করবে, শেষ বয়সে এসে শুধুমাত্র ভগবানের সেবার কথাই তার মনে পড়বে। সারা জীবন ধরে সে ভগবানের চরণ সেবা করেছে, ভগবানের শৃঙ্গার করেছে, 10 জন মানুষের উপকার করেছে, 10 জন মানুষকে খাইয়েছে, 10 জন মানুষকে প্রসাদ বিতরণ করেছে, ভালো কাজ করেছে, সুকর্ম করেছে, সেই জন্য সুকর্মের ফল সে পাবেই। এবং ইহজন্মের সুকর্মের ফল পরজন্মেও ভোগ করতে হয়। এবং যারা গোবিন্দের চরণ সেবা করে সর্বোপরি, তারা কিন্তু বৈকুণ্ঠ ধামে স্থান পায়। এবং যারা একবার বৈকুণ্ঠ ধামে স্থান পায় বা যারা কৃষ্ণ সেবা করে একবার মোক্ষ লাভ পায়, তাদের দ্বিতীয়বার করে আর কোনো জন্ম হয় না। এবং অন্যান্য দেবদেবীদের উপাসনা করলে বা অন্যান্য ঠাকুরের সেবা করলে তাদের কিন্তু দ্বিতীয়বার জন্ম হয়। কর্ম অনুসারে বা সেই চিন্তাভাবনা অনুসারে মানুষের দ্বিতীয়বার আবার জন্ম হয় বা পুনর্জন্ম হয়। ঠিক প্রথমে আমি যে কথাটা বললাম যে চিন্তা করবে যে কুকুরের কথা চিন্তা করবে তার কুকুর কুলে জন্ম হবে, যে চিন্তা করবে গরুর মতন তার চিন্তা গরুর কুলেই হবে, সর্প সর্পের মতন চিন্তাভাবনা করে সর্পকুলে জন্ম হবে। তো এরকম চিন্তাভাবনার মাধ্যমে দ্বিতীয়বার জন্ম হয়। এবং সর্বোপরি আরও একটা কথা, যে যারা অন্যের থেকে অনেক টাকা নেয়, টাকা পয়সা নেয় এবং টাকা পয়সা নিয়ে সেই টাকা পরিশোধ করে না বা শোধ করে না, তাদের কি হয়, তাদের কি শাস্তি দেয় অনাদিরাধে গোবিন্দ? তো শাস্ত্র বলছে যারা অন্যের থেকে টাকা নেয় এবং সেই টাকা সম্পূর্ণরূপে পরিশোধ করে না, তাদের আবার দ্বিতীয়বার কুকুরকুলে জন্ম হয় এবং গরুকুলে জন্ম হয়। কারণ হচ্ছে একটাই, কুকুরকুলে জন্ম নিয়ে এবং গরুকুলে জন্ম নিয়ে যার থেকে টাকা নিয়েছে সেই টাকা পরিশোধ করতে হবে। কিভাবে? কুকুরকুলে জন্ম নিয়ে বাড়ি পাহারা দিতে হবে এবং গরুকুলে জন্ম দিয়ে মালিককে দুগ্ধ প্রদান করতে হবে এবং মালিকের বাড়ি পাহারা দিতে হবে ঠিক কুকুরের মতন। এবং যেহেতু গরুর শরীরে 33 কোটি দেবতা বসবাস করেন, তো সেক্ষেত্রে এইভাবে পজিটিভিটি প্রোভাইড করে মালিককে সহায়তা করতে হবে। তো মানে যেমন কর্ম তেমন ফল, শাস্ত্র কখনোই মিথ্যে প্রদান করে না এবং শাস্ত্রের প্রত্যেকটি শব্দ, প্রত্যেকটি অক্ষর একদম বাস্তব এবং শাস্ত্র ভগবান প্রদত্ত। শাস্ত্র কখনোই মানে তৈরি করা না যে হচ্ছে কেউ তৈরি করেছে, শাস্ত্র ভগবান প্রদত্ত বা ভগবানের তৈরি করা। আশা করি সবাই বুঝতে পারলেন বাস্তবে এই অষ্টসখী কারা ছিলেন এবং অষ্টসখীরা কি কি কর্মে দক্ষ ছিলেন এবং কি কি কাজ করতে পারতেন এবং তারা রাসবিলাসে ভগবান কীভাবে সহায়তা করতেন এবং রাধারানীর প্রিয় সখী কারা ছিলেন। এবং এই যে বললাম যে কি কর্মের দ্বারা কি জন্ম হয় এবং কি করলে কিভাবে আবার দ্বিতীয়বার জন্ম হয়, এই হচ্ছে জন্মের পরিচক্র বা জন্মের চক্র। তো যারা ভাবছেন যে আমি শেষ জীবনে বা একদম মৃত্যুর শেষ সময় ভগবানকে ডাকবো, এতে আমার মোক্ষ লাভ হবে, তারা ভুল ভাবছেন। এইরকমভাবে পুনর্জন্ম হয় না এবং যদি পুনর্জন্ম হয় তবে অবশ্যই কুকুরকুলে, সর্পকুলে, গরুকুলে, এরকম নানান ধরনের প্রাণী ভেদ রয়েছে, তো এরকম প্রাণীকুলে জন্ম হবে। সর্বোপরি সবাই বেশি বেশি করে ভক্তি করুন এবং কর্ম করুন। কর্ম মানে শুধু যে এই পরিচক্র এমনটা নয় যে আমি আমার স্বার্থের জন্য বা পেট ভরানোর জন্য আমি কাজ করছি, এটাকে যদি কর্ম বলেন তবে ভুল ভাবছেন। কর্ম মানেই হচ্ছে ভগবানের নাম প্রচার, সংকীর্তন প্রচার এবং ধর্ম প্রচার। ভগবান এটাকে কর্ম বলেছে। কখনো নিজের স্বার্থ সিদ্ধির জন্য বা নিজের পেট ভরানোর জন্য যে উপার্জন করা হচ্ছে সেটাকে কখনোই কর্ম বলা হয়নি। তো কর্মের ভেদাভেদ রয়েছে। 90% মানুষ জানে যে কর্ম অর্থ হচ্ছে নিজের পেট চালানোর জন্য যে ইনকাম বা অর্থ উপার্জন, সেটাই হচ্ছে কর্ম। আসলে কর্ম হচ্ছে এটা নয়, কর্মের আসল অর্থই হচ্ছে এটা যে অন্যের স্বার্থের জন্য বা অন্যের উপকারের জন্য আমি যখন কোনো অর্থ ব্যয় করছি বা ধর্ম প্রচার করছি বা ভগবানের নাম কীর্তন সংকীর্তন করছি বা 10 জন মানুষের উপকার করছি, সেটা হচ্ছে কর্ম বা সেটা কর্মের পর্যায়ে গণনা করা হয়। নিজের পেট চালানোর জন্য বা একান্ত নিজের সুখে থাকার জন্য যে উপার্জন করছি সেটা কখনোই কর্ম বলে গণনা করা হয় না। শাস্ত্রে এর বিশেষ কিছু উল্লেখ এবং ব্যাখ্যা রয়েছে, আপনারা চাইলে শাস্ত্র পড়তে পারেন এবং শাস্ত্র থেকে এই ব্যাখ্যাগুলো উপলব্ধি করতে পারেন। তবে দেখা হচ্ছে আবার নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আজকের এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই আজকের এই তত্ত্বটি জানতে পারে এবং উপলব্ধি করতে পারে। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।